তো গাইস, আলো স্বল্পতা কম, সন্ধ্যা হয়ে গেছে, জাল পেতেছিলাম, এখন জাল তুলবো। তো মাছ দেখাবো আপনাদের। এই দেখেন কত দর্শক আছে, একটু দর্শকদের দেখাও। তো অনেক দর্শক আছে, দর্শকরা জাল তুলবে, তো যার কারণে মাছ দেখার জন্য হাজির হয়েছে। এই দর্শককে দেখাইও, ঠিক আছে?
ওদিক রাত বসে আছে।
হ্যাঁ প্রমি, এদিক দেখা। এই যে এই আমার এই সোনামণি, এই সোনামণির জন্যই আমার এই খালে জাল পাতা, মাছ খাবে বলছে, যার কারণে এর জন্য জাল পেতেছি। এখন মাছ ধরবো, মাছ তুলবো, দেখাবো অনেক মাছ।
ঘাট জাল ওই জালকে স্পর্শ করে দেখে ছাগিয়ে গেছে পরে এলো।
সামনে আগাই এই করে।
দেয়া হয়
হুম।
কি সুন্দর।
আরে দাঁড়ায় আগে মোবাইলটা করে করে ধরো।
আমি
জালে কি জহর খুব
বাবা ইয়ে দুজন
মাটির ভিতরে ঢুকানো আছে না।
না তো জোড়ায় না।
দর্শক দেখেন যে খালের জল শুকিয়ে গেছে, তারপরও জাল পাতলে কি পরিমাণ মাছ। অবশ্য পুঁটি মাছ, জাল সাদা হয়ে গেছে।
গরিবের ইলিশ মাছ।
দেহা দেহা মাইসের দেহা।
ওরে বাবা রে, এদি মালা
এটা কইছে কি যেন দেশি ইলিশ প্রণব।
আসলেই মালা দে।
মালা।
অবশ্য আমরা যারা গরিব মানুষ তারা তো ইলিশ মাছ কিনে খেতে পারি না, তাই এই পুঁটি মাছের উপরেই আমাদের ভরসা।
এইটাই এই ইলিশ
দেখেন যে গরিবের পুঁটি
ইলিশ মাছ।
গরিবের ইলিশ মাছ।
বয়স পরে পাওয়া যায় না, এই বয়স বাদ দিয়া পরে বয়স দিয়ে দেবে। জায়গা হজরওয়ালা বয়স হয়ে গেছে,
বাবা
মাছটার ইউডা
বাবা বাবা কইস না, কয় কিটা?
তোমার ভয়েস ই করা লাগবে এনে।
এক কথা হবে না।
হ্যাঁ দেখাও।
এ কত কই এদিক ধর
এই যে দেখেন যে গরিবের ইলিশ মাছ,
আরে ইলিশ মাছ তো পড়ে গেছে, দুইটা পড়ে গেছে।
খালে জল নাই কিন্তু জালে কি পরিমাণ ইলিশ মাছ বেঁধেছে দেখেন।
এ তিনটেই
অবশ্য এটা গরিবের ইলিশ মাছ,
এই পাশে একটা, এই পাশে।
আরে তিনটে ইলিশ মাছ পড়ে গেছে মা।
তাড়াতাড়ি লইয়া ওটা, নাহলে সব পড়ে যাবে।
আবার
জোয়ার তো আসে না, পাতলে মনে আবার পাওয়া যায়।
তো গাইস, এই যে এই গরিবের ইলিশ মাছ আমি ধরে রাখতে পারতেছি না। দেখেন কি পরিমাণে বাজছে, 5 কেজি হবে, 5 কেজির বেশি হবে, 5 কেজির বেশি হবে।
আর তো মেলাই দাও।
এই যে দেখেন, এই সব ইলিশ, ইলিশ, দেশি ইলিশ।
এই মোবাইলে ছবি।
এই যে সব দেশি ইলিশ মাছ।
পরে যাই লড়াই দে।
এরপরে তোল তোল, টোকা টোকা সব টোকা, একটা মনে হয় না। হ্যাঁ, কইতে পারবো না, আমারটাতেই বাজছে। এখন ধরো আলোর স্বল্পতা কম, আরো ঘন্টাখানেক রাখলে তাহলে এই জাল আর তুলতে পারতাম না, এত পরিমাণে হইতো।
ওই সেলে যাও
আমরা আবার আর
কিন্তু এখন এই তুলছি, কারণ আলো স্বল্পতা কমে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে জালটা তুলে ফেলছি। তো দেখুন কি মাছ বাজছে, ভালো করে দেখুন। কিন্তু আগে একবার ভিডিও করছিলাম, এটা পরের দিনের ভিডিও, আগের দিনের না, আজকের ভিডিওটা।
আমিও দেখবো, আমিও।
তো ভালোভাবে দেখুন, এই যে দেখাচ্ছি, এই যে কোনো ফাঁক নাই, কোনো জায়গায় কোনো ফাঁক নাই।
পরে লাড়া দিও না।
এই দেখেন, এই কোনো জায়গায় কোনো ফাঁক নাই, সব মাছ আর মাছ। এই আমার জিনিস, চলো।
ওই আর একটা পড়ছে।
মাছ।
সব দাও।